Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা তো জানোই আজকে বিপত্তারিণী পুজো ছিল। তো সকাল থেকে মানে কিচ্ছু সময় পাইনি, ঘরে কাজ বাজ মোটামুটি করলাম, করে ছেলেকে স্কুল পাঠালাম, পাঠিয়ে তারপরে মা আর আমি গেলাম পুজো দিতে। তোমরা কালকে ব্লগ পেয়ে যাবে। এবার ওই ব্লগটা তো এখনই দিতে পারছি না, কারণ পুরো দিনের ব্লগটা করবো, তারপর তো দেবো কী খাওয়া দাওয়া করবো বা কী করবো, সবটা ব্লগটা রেডি করবো, তারপর তো তোমাদের কাছে দেবো। তো তাই জন্য ব্লগটা দিতে পারলাম না, তাই হলো একটু বকবকে হয়ে যাক তোমাদের সাথে, কারণ একই রকম ব্লগ দেখতে দেখতে তো তোমরাও বোর হয়ে যাও। তাই একটুখানি চলো একটু কন্ট্রোভার্সি করবো। না না, একদমই না, কন্ট্রোভার্সি করবো না। আমি বলেছি না, কন্ট্রোভার্সি আমি ঠিক তখন করি যখন আমি প্রয়োজন বোধ মনে করি, কারণ আমার অ্যাকাউন্টটা কোনো কন্ট্রোভার্সি অ্যাকাউন্ট নয় যে আমাকে সবসময় কন্ট্রোভার্সি করতে হয়। না না, হ্যাঁ, যখন বাধ্যগত হই তখন কিছু কথা বলে ফেলি, বাট আমার বিশ্বাস করো যখন ওরকম বলি না আমার এত বাজে লাগে, কারণ আমার অনেকে আমার ভিডিও দেখে, ইভেন আমার ছেলের ক্যারাটে ক্লাসেও এক একজন আমার ভিডিও দেখে। আমাকে একদিনকে ওই দিদি বলবো না, বোন বলবো না, ফ্রেন্ড বলবো, জানি না আমরা সমবয়সী কিনা, বাট আমাকে বলছে তোমার কি কন্ট্রোভার্সি অ্যাকাউন্ট? আমার এত খারাপ লাগছিলো, আমি না না আমার কন্ট্রোভার্সি নয়। তো সত্যি কথা বলতে আমি বলছি না যে যারা কন্ট্রোভার্সি করে তারা খারাপ, সেটা নয়, বাট আমি তো কন্ট্রোভার্সি করি না, তো ফট করে যদি কেউ কন্ট্রোভার্সি নাম দেয় না খুব বাজে লাগে। কিন্তু ওই যে পরিস্থিতির ডিমান্ডে আমি করে ফেলেছি কিছু ক্ষেত্রে, আর বর্তমানে মানে করেছি, ইভেন প্রয়োজন পড়লে আবার করবো, ঠিক আছে। ওই মানে এরম নয় যে ব্লগ করি বলে বা আমি আমার ডেলিকার রুটিন দেখাই বলে যে আমি কন্ট্রোভার্সি করতে পারবো না, এরকমটা কোনো কথা নয়। বাট ওই যে কী বলতো, খুব বাজে লাগে যখন কেউ বলে না কন্ট্রোভার্সি করো, মানে লোকের কুটকাচালি করো, কি বাজে লাগে না শুনতে। আমি ওই জিনিসটা একদম পছন্দ করি না। আমি এমনিও মানুষজনের সাথে মিশিও খুব কমই, আমি কম মানুষের সাথেই মিশি। আগে আগে অনেক বন্ধুবান্ধব ছিল, বাট যেইভাবে একের পর এক বাস খেয়েছি বাস খেয়েছি বাস খেয়েছি না, বাস খেতে খেতে এখন আর ওই মানে বন্ধুবান্ধব থাক মা মাথায় থাকুক, আমার কোনো বন্ধুবান্ধব দরকার নেই। কারণ জানো তো আমি এরকম অনেক ক্ষেত্রে হয়েছে, জানো তো আমার বন্ধুবান্ধব অনেক ছিল, মানে আমার বলতে দেখো আমার না বরাবরই বন্ধুবান্ধবের সার্কেলটা খুব কমই ছিল। স্কুল লাইফ থেকে আমি বন্ধুবান্ধবটা আমার খুবই কম, কারণ আমি ফট করে সবার সাথে না মিশতে পারি না, এটা আমার একটা বড় সমস্যা আছে বলতে পারো। তো হট করে মিশতে পারি, একবার যদি মিশে যাই ব্যাস হলায় গলায় মিশে যাব। তো যাই হোক, তো সেক্ষেত্রে আমার বন্ধুবান্ধব খুব একটা কোনোদিনই ছিল না, বাট ছেলের স্কুলে যখন ভর্তি করায় তারপরে একটু আধটু বন্ধুবান্ধব তৈরি হয়েছিল। তো ওগুলো বন্ধুবান্ধব ছিল না, সব কালনাগিনী ছিল। যাই হোক, জীবন থেকে সব উদ্ধার হয়েছে, বিদায় হয়েছে, খুব ভালো হয়েছে। জীবনেও ওইগুলোকে আর জীবনে আমার জীবনে ঠাঁই দেবো না। প্রচুর করেছিলাম তাদের জন্য, মানে প্রচুর। তাই ভাবি এখন আমি তারপর থেকে আমার খুব ঠ্যাক খেয়ে শিক্ষা হয়ে গেছে। আমার বাবা মা বলতো যে বেশি ভালো না বন্ধুবান্ধব, বেশি ভালো না। তখন না শুনতাম না যে না না ভালো বন্ধু ভালো বন্ধু ভালো, ও বাবা বন্ধু মানে সত্যি কথা বলতে হবে না, বেস্ট ফ্রেন্ড একটাই হয়, আর বেস্ট ফ্রেন্ডের জায়গা বেস্ট ফ্রেন্ডই থাকে, বাকি যা যেগুলো আসে সব তো সেগুলো ফ্রেন্ড হয় না, যারা ক্ষতি করে, যারা ক্ষতি করে তারা কোনোদিন ফ্রেন্ডস হতে পারে বলে আমার অন্তত জানা নেই। তো আমার অনেক ক্ষতি করেছে, আমার অনেক বড় বড় ক্ষতি করেছে, আজও পেছন থেকে করে চলেছে, সবই বুঝতে পারি। বাট ওই যে একটা জিনিসে খুব বিশ্বাস করি আমি, ওপরে কেউ একজন আছে বসে বসে সে সব দেখছে, সে ঠিক তার বিচার করবে। আমি এইটুকুনি খুব বিশ্বাস করি জানো তো, যে সে ঠিক বিচার করবে। আজ আমি কষ্ট পাচ্ছি, আজ আমি কাঁদছি, আজ আমি দুঃখ পাচ্ছি, বাট সে সব দেখছে, সুদে আসলে সব তুলে নেবে সে। তাই জন্য সবসময় সবার সাথে মুখ লাগাতে ইচ্ছে করে না। হ্যাঁ, কিছু ক্ষেত্রে মুখ লাগাই, বাট সবসময় ইচ্ছে করে না, দূর ভালো লাগে না। তো যাই হোক, আমি আজকে রেড কালারের শাড়িটা পরেছি, তোমরা তো দেখেইছো, আমি শর্টসের মাধ্যমে দিয়ে গেছি। কেমন লাগছে আমাকে কিন্তু বলবে, ঠিক আছে? তো <laughs> কী আর সাজবো, আমার তো এই সাজ। আর এটা, এই সেটটা তোমার দাদা আমাকে গত বছর জগদ্ধাত্রী পুজোয় যখন ভাসান দেখতে গেছিলাম, তো তখন ওখান থেকে আমাকে কিনে দিয়েছিল। কারণ জগদ্ধাত্রী পুজোর ভাসান তোমার 23 তারিখ ছিল, 24 তারিখ আমার জন্মদিন ছিল। তো আমাকে এই সেটটা কিনে দিয়েছিলো, তো ওটা আজকেই ফার্স্ট পরলাম। আমি আগে কখনোই পরিনি, তোমরা দেখোনি নিশ্চয়ই, মানে আমি পরিনি মানে তোমরা দেখোনি, আমি আজকে এটা ফার্স্ট পরলাম। তো জানি না কীরকম লাগছে, পরে তো নিলাম। ভাবলাম জামদানির সাথে হয়তো এটা ভালো লাগবে বা এই শাড়িটার সাথে ভালো লাগবে, ওই জন্য এই যে এই কানেরটা দিয়ে প্রথমে ভেবেছিলাম গোল্ডেন দিয়ে পরবো, বাট ভাবলাম না, সোনার জিনিস সবসময় পরতে ইচ্ছে করে না, ভালো লাগে না, দূর ও থাকলেই সবসময় পরতে হবে মনটা, কোনো কথা নেই। সে বান্ধবীর বাড়িতে গেছিলাম, পুজোতে পরেছিলাম, ওই অবধি ঠিক আছে, ভালো লাগছে না, তো আমি এটাই ভাবেই পরলাম। তো তোমরা অবশ্যই জানিও, এটা বলবো না, না এটাই বলবো, কেমন লাগছে জানিও। বাজে লাগে জানি, তো আমি তো অত সুন্দরী নই, আর অত মেকআপও ঘষতে পারি না। আর আমার একটা বাজে জিনিস হচ্ছে, তোমরা কে কে ফলো করেছো বলো আমাকে। আমার দেখো, আমার এইসব জায়গাগুলোতে ছুলি বেরোচ্ছে, এটা আমার প্রত্যেকবার বেরোয়, প্রত্যেকবার আমার দুর্গা পুজোর আগে আগে আমার এই ছুলি হয়, পুরো মুখটা একদম ছারখার হয়ে যায়। তো এবারও সেম সেম জিনিস, কোনো তার পরিবর্তন নেই। এই দেখো এইসব জায়গাগুলো দিয়ে ছুলি, এইসব জায়গাগুলো দিয়ে আমার ছুলি বেরোনো অলরেডি স্টার্ট হয়ে গেছে। এটা আমার দুর্গা চুলি হয়, মা দুর্গা জলে ভাসান হয়ে যায়, আমার ছুলি চলে যায়। কিন্তু কী করি বলো তো, মুখের মধ্যে যদি এরকম ছুলি থাকে কি বাজে লাগে। তোমাদের কাছে যদি কারোর কাছে কোনো টিপস থাকে এই ছুলি যাওয়া নিয়ে, অ্যাটলিস্ট 2-3টে টিপস দেবে না, কারণ ওগুলো আমি অ্যাপ্লাই করে নিয়েছি। দুর্গা ঠাকুরের পান দেওয়া অ্যাপ্লাই হয়ে গেছে, শঙ্খের গুঁড়ো ইউজ করা অ্যাপ্লাই করা হয়ে গেছে। তারপরে যে অনেকে বলে যে দুর্গা ঠাকুরের যে ঘট, মায়ের যে সামনে যে ঘটটা পাতে, ওই ঘটের যে জলটা, ওই জল দিতে হয়, অ্যাপ্লাই হয়ে গেছে। এইগুলো বাদে আর কি আছে তোমরা অবশ্যই বলো। আমি ডাক্তারের ওষুধও খেয়েছি, ওষুধও লাগিয়েছি, কিচ্ছুতেই আমার এই ছুলি যাচ্ছে না। এর বাইরে যে কটা বললাম, এর বাইরে যদি তোমাদের কাছে কোনো টিপস থেকে থাকে অবশ্যই আমাকে জানিও, আমি অ্যাপ্লাই করবো। আমার খুব সমস্যা হচ্ছে, কারণ আমার এই ছুলি কিছুতেই যায় না। প্রত্যেকবারই দুর্গাপুজোর আগে হয়, মা দুর্গা জলে চলে যায়, চলে যায় আমার ছুলি। তো জানি না এবারও তাই হবে, অলরেডি স্টার্ট হয়ে গেছে, মানে মা যে আসছে তার আওয়াজ দিয়ে দিয়েছে, আমি আসছি আমি আসছি। আর কদিন বোধহয় বাকি, বোধহয় 94 দিন, না 95 দিন মতন বোধহয় বাকি আছে। যাই হোক, পুজোর একটা আমেজ তো আবার আসছে, আবার মার্কেটিংয়ের একটা ধুম লাগবে সবারই। এবার আমি মার্কেটিংটা একটু কমই করবো বলতে পারো, যে বললাম আমি একটা লক্ষ্যের দিকে আগাচ্ছি, তো সেখানে গতবারে প্রচুর মার্কেট করেছিলাম, এবার আর অত কিছুই করবো না, জাস্ট ছেলের জন্য কিনবো, মা বাবাকে দেবো, আর কিছু করবো না। আর নিজের জন্য কী করবো জানি না, সেটা সময়ের উপর ডিপেন্ড করছে কী কিনবো না কিনবো, কারণ আমি আমার নিজেরটা আমি আগে থেকে আগে থেকে আগে থেকে কিনতে শুরু করি। তো আমি নিজের জন্য কী কিনবো আমি সত্যি জানি না, সেটা পরে ভাববো। আর আর কি বলবো, কারণ তোমরা দেখেছিলে গত বছর আমি ধনতেরাসের মধ্যে আমি হারটা নিয়েছিলাম, তো ওই জন্য একটু প্রবলেম, প্রত্যেকবার আমি সোনার জিনিস নিই একটা করে, এবার কী হবে আমি জানি না আপাতত। তো এইভাবেই চলছি। ভাবছো কি বকে গেলাম না পাগলের মতন? হ্যাঁ, আজকে পাগলের মতনই বকে গেলাম, কারণ আজকে ব্লগ কিছু দেওয়ার নেই, তাই ভাবলাম একটু পাগলের মতন বক বক করে যাই, কন্ট্রোভার্সি তো করবো না, তোমাদের সাথে একটু বক বক করে গেলাম। রাতে লাইভে আসবো, উপোস রয়েছি, গলাটা শুকিয়ে যাচ্ছে, আর জানি না তোমার দাদা আসবে কি আসবে না আমি জানি না, ও প্রত্যেকবার তো আসে, এবার কী করবে আজকে কী করবে জানি না, হয়তো কাজের প্রেশার আছে, তাই জন্য হয়তো আসতে পারবে না, তো যাই হোক জানিও না। যাই হোক সেই টপিকটা না বলাই ভালো বোধ হয়। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই ভালোবাসা দিও। আর কে কে উপোস করছো জানিও কিন্তু, আমি উপোস করছি, আর এই দেখো ধাগা পরেও নিয়েছি। তো চলো টাটা টাটা।